আজকে সকাল সকাল হচ্ছে আমি একটা বিষয় নিয়ে হচ্ছে আপনাদের কাছে এসেছি। আসলে হচ্ছে বেশ কিছুদিন ধরে হচ্ছে আমাদের আর কি বাংলাদেশে অনেক গরম পড়ছে। ঠিক আছে? একদম সূর্য তো থেকে মাথার উপরে থাকে সবসময়, আর তাপমাত্রা সবসময় 35 থেকে 40 ডিগ্রি, 36, 38 ডিগ্রি এরকম ভাবে ওঠানামা করে। বিশেষ করে হচ্ছে আপনার দুপুর 12টা থেকে বিকাল 3টা পর্যন্ত। তো এই সময়টাতে বা এরকম একটা পরিস্থিতিতে বা এই 2-3 ঘণ্টা আসলে কীভাবে কাটানো যায়, এই বিষয়টা নিয়ে হচ্ছে অনেকে অনেক কিছু আর কি লিখেছে। বাট সবাই পেয়েছেন কিনা আমি জানি না। সো হোপফুলি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আশা করি আমি যেভাবে বলব সেভাবে আপনারা চলবেন। প্রথমত আমাদের যেটা করতে হবে, ঠান্ডা পানিটাকে বর্জন করতে হবে। কারণ হচ্ছে ঠান্ডা পানি হচ্ছে অ্যাকচুয়ালি শরীরে ফ্যাট তৈরি করে। হচ্ছে এই জিনিসটা যখন যখন ঠান্ডা পানিটা খাবেন হয়তো বা তৎক্ষণাতের জন্য আপনার কাছে ভালো লাগবে, কিন্তু পরক্ষণে শরীরের গরমটা আরও বেড়ে যাবে। কেননা যখন আপনি ঠান্ডা পানি যখন হচ্ছে আপনি খান, খাবার পর হচ্ছে শরীরের ভিতরে যে গরমটা থাকে সেটা রিলিজ হতে থাকে। তো ওইটা হচ্ছে শরীরের জন্য আরও বেশি ক্ষতিকর। তো ঠান্ডা পানিটাকে হচ্ছে আমরা বন্ধ করে দিব, একদম নর্মাল মিনারেল ওয়াটার খাবো। যদি হচ্ছে হালকা কুসুম গরমও হয় তাতেও কোনো সমস্যা নেই, তবে ধীরে ধীরে খেতে হবে। ঠিক আছে, একটা সময় নিয়ে। আর সেকেন্ডে আমরা যেটা করিব সেটা হচ্ছে যে 12টা থেকে 3টা যে সময়টা, এই সময়টার মধ্যে যদি অফিস থাকে তাহলে অবশ্যই অফিসে থাকব, এই সময়টার মধ্যে বের হব না। যদি স্টুডেন্ট হয়ে থাকি তাহলে অবশ্যই বাসায় থাকব। এছাড়া যারা ফিল্ড ওয়ার্ক করে, মানে হচ্ছে ডোর টু ডোর যারা কাজ করে, তাদেরকে বিশেষ করে আমি বলব যে আপনারা সবসময় এই সময়টার মধ্যে আপনারা ছায়া আছে এরকম কোনো জায়গাতে থাকবেন। হয়তোবা মসজিদ হতে পারে বা গাছের নিচে হতে পারে, মানে যতটুকু সম্ভব নিজেকে ছায়ার মধ্যে রাখবেন। আর ফিল্ড ওয়ার্কারদেরকে আমি স্পেশালি বলব যে আপনারা সবসময় আপনাদের সাথে পানির বোতল রেখে দিবেন, কারণ এটা যে কোনো সময় প্রয়োজন হতে পারে। ঠিক আছে? আর হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে যখন আমরা হচ্ছে মানে বাইরে থাকব, আমরা চেষ্টা করব বাহিরে কোনো পানি জাতীয় জিনিস না খাবার, কারণ বাহিরের জিনিসগুলো সবসময় ঠান্ডাই থাকে এবং যেটা শরীরের জন্য আমি আগেও বলেছি খারাপ হবে। সো বাহিরের জিনিসটা আমরা খাবো না। আমরা চেষ্টা করব যে হচ্ছে আমরা যে ঘরের থেকে যা নিয়ে যাচ্ছি তাই খাবার। আর থার্ডলি যেটা, সেটা হচ্ছে মানে ইম্পর্টেন্ট বিষয়টা, আমরা জাঙ্ক ফুডটাকে একটু পরিহার করব, মানে তৈলাক্ত জাতীয় খাবারটাকে একটু পরিহার করব, কারণ এটা আমাদের শরীরে কোলেস্টেরল বাড়িয়ে দেয়। আর পাশাপাশি হচ্ছে এটা আমাদের শরীরে গ্যাস বাড়িয়ে দেয়, তো এটাও খুবই খারাপ।
হ্যাঁ, আমরা যে জিনিসটা আরেকটা জিনিস যেটা করব সেটা হচ্ছে ডাবের পানি খেতে পারি। কারণ হচ্ছে যে ডাবের পানি হচ্ছে আসলেই খুব উপকারী একটা জিনিস। তো ডাবের পানি খেতে পারবো। তবে এটাও মধ্যে একটা রেস্ট্রিকশন আছে, সেটা হচ্ছে ধীরে ধীরে খেতে হবে। যাদের হচ্ছে ডাবের পানি অথবা স্যালাইন খেতে নিষিদ্ধ আছে, তারা অবশ্যই খাবেন না। লাইক হচ্ছে যাদের ডায়াবেটিস আছে তারা হচ্ছে বেশি স্যালাইন খেতে পারবেন না। তারপরে হচ্ছে যারা হচ্ছে আপনার অন্যান্য রোগীরা আছে যেটাতে হচ্ছে ডাব খেতে নিষেধ করে, তারা খেতে পারবেন না। তবে আপনি যেহেতু এটা খেতে না পারছেন, তো সে প্রেক্ষিতে চেষ্টা করবেন যে নর্মাল পানিটা খাওয়ার জন্য। ঠিক আছে? সো এভাবে আমরা ভালো থাকতে পারি। অ্যান্ড হচ্ছে এইটা কেন হচ্ছে সেটা আমি বলে দিচ্ছি। এটা প্রথমত একবার হয়েছিল, সেটা হচ্ছে 1948 থেকে 49 সালে, এবং এটা হচ্ছে 64 থেকে 75 বছর পর পর আসে। এটাকে হার্ট ওয়েভ বলে, যেটার মধ্যে হচ্ছে দুইটা আর কি আবহাওয়া হচ্ছে বিপরীত হয়ে যায়। অর্থাৎ হচ্ছে নাতিশীতোষ্ণ আবহাওয়া যেটা থাকবে সেটা সব সময় গরম থাকবে এবং যেসব জায়গাগুলোর মধ্যে আবহাওয়াটা সবসময় গরম ছিল সেসব জায়গাটার মধ্যে শীতল থাকবে। এটা হচ্ছে হবে, এটা হচ্ছে ওয়েদারের কাজ, এটাকে বলে হচ্ছে প্রকৃতির চক্র। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আশা করি হচ্ছে আমার টিপসগুলো আপনাদের সহযোগিতা করবে। ধন্যবাদ।